Hridoye Mati O Manush।
ছাদের উপরে মাত্র ৮ ফুট বাই ১২ ফুট আকারের এই ছোট্ট কক্ষটিতেই চলছে ব্ল্যাক সোলজার ফ্লাই নিয়ে বহুমুখী কর্মযজ্ঞ। তরুণ উদ্যোক্তা ইমরান কবির এই উপকারী মাছি শুধু চাষ, বংশবৃদ্ধি বা লালন পালনই করছেন না, রীতিমতো গবেষণা করছেন।
আমি 2015 থেকে 20 পর্যন্ত যে কর্পোরেট ওয়ার্ল্ডে ছিলাম, 2017-তে আমি রিয়েলাইজ করি যে আমি কৃষিতে কিছু করতে চাই। যখন আমি 2017-তে মডার্ন ফিশ ফার্মিং নিয়ে একটু মার্কেট সার্ভে করি, তখন ওই ডিমান্ডটা দেখি যে ফিডের আমাদের সোর্স অফ প্রোটিন হলো মাছ আর মুরগি, এবং মাছ আর মুরগি প্রোটিন পায় যেখান থেকে, ওই প্রোটিনটার একটাও সাস্টেইনেবল না। সো আমরা জন্য একটা সাস্টেইনেবল প্রোটিন সোর্স প্রডিউস করতে পারি। সো ওইটা নিয়ে হলো মেইনলি আমার কাজ করা।
কয়েক মাস আগে হৃদয় মাটি মানুষ অনুষ্ঠানে আপনারা দেখেছেন মুন্সিগঞ্জের লৌহজংয়ে গড়ে ওঠা ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের খামার। দেশের অনেক স্থান থেকে খবর আসছে ব্ল্যাক সোলজার ফ্লাই উৎপাদন বিষয়ে। এখানে তরুণ ইমরান কবিরের উদ্যোগটি শুধু মাছির লার্ভা বা প্রোটিন উৎপাদন নিয়ে নয়, এখানে ব্ল্যাক সোলজার ফ্লাই উৎপাদনে সে ব্যবহার করছেন উচ্ছিষ্ট ময়লা, আবর্জনা বা বর্জ্য।
আর 2018 সালের রিপোর্ট অনুযায়ী 30,000 মেট্রিক টন ময়লা পার ডে পুরো বাংলাদেশে 8টা ডিভিশনে প্রডিউস করে, যে ল্যান্ডফিল্ডে যে পড়ে। ইলেকট্রিসিটি প্রডিউস করতে পারি আর ফার্টিলাইজার প্রডিউস করতে পারি। তো এটার যে অল্টারনেটিভ যেই ওয়েটা আমরা যদি প্রোটিনে কনভার্ট করতে পারি, তো ওইটারই একটা ছোট মডেল হলো এটা।
আমাদের বাজারে প্রচলিত পোলট্রি এবং মাছের খাদ্যের আমিষের পরিমাণ থাকে আসলে কতখানি? চলুন জানা যাক ইমরানের অনুসন্ধানে প্রাপ্ত তথ্য থেকে।
প্রচলিত যে ফিশ ফিড এবং পোলট্রি ফিড যেটা বস্তার ভিতরে পাওয়া যায়, রেডি ফিড, সেটার ভিতরে প্রোটিন কন্টেন্ট লেখা থাকে বস্তায় কত
জি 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 16 to 32 ভ্যারি করে স্যার প্রাইসের উপরে।
লেখা থাকে, কিন্তু পাওয়া যায় না তার অর্ধেকও।
জি না স্যার, না। এটা হলো স্যার ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের তিনটা ডিফারেন্ট স্টেজে ওদের টেস্ট রিপোর্টটা। সো এটা আমরাই করেছি এবং এটার স্যার আমরা হাইয়েস্ট প্রোটিন পার্সেন্টেজ পেয়েছি হলাম 63%। এরপরে যদি আমরা দেখি 20 থেকে 22 দিন ডিপেন্ডিং ওই কোন স্টেজে আছে, তো ওইটা ওই হারভেস্টিং টাইমে আপনি যে প্রোটিনটা পাবে 49.36%। এবং সবচেয়ে লোয়েস্ট যদি আমরা দেখি 12 থেকে 15 দিনের সময় থাকে, তখন আমরা দেখতে পারবো যে ওদের মেইন প্রোটিনটাই থাকে হলো 37.52%।
এখানে 4টি স্তরে চলছে ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের 45 দিনের জীবনকাল বা জীবনচক্র।
এখানে ব্ল্যাক সোলজার ফ্লাই যে 7 থেকে 9 দিনের যে ফ্লাইং পিরিয়ডটা, ওইটা এখানে থাকা হচ্ছে। ওদের এখানে সারফেস যেন বেড়ে যায় এই জন্য ওদেরকে আর্টিফিশিয়াল পাতা দেওয়া হচ্ছে এখানে। ওরা যখন ফ্লাই করে তখন তাদের খাওয়া কনভার্ট করে না আর, তখন জাস্ট পানি খায় ওরা। সো ওদের পানির ব্যবস্থার জন্য এখানে একটা কটন দেওয়া আছে, এবং ওইটার বাইরে একটা স্যালাইন সিস্টেম দেওয়া, যেখান থেকে আপনি বাইরে থেকে কন্ট্রোল করতে পারেন যে এটার পানিটা কতটুক বের হবে and কতটুক ওয়েট আছে ভিতরে। এবং নিচে এখানে যদি দেখি, এখানে স্যার ওদের অ্যাট্রাক্টর বলে এটাকে স্যার নিচে, এবং উপরে ডিমের ব্যবস্থা করা আছে। এইখানে যদি আমরা দেখি বসে, ওরা ওই জায়গাটায় ডিম পারে যেখানে স্মেলি কন্টেন্ট আছে। যেরকম স্যার এটার ভিতরে এখন মুরগির বিষটা দেওয়া, এবং আমরা তার পাশে যদি দেখি ওখানে স্যার হোয়াইট বক্সটাতে আপনার পিউপা রাখা আছে। আমরা যদি এখানে জি, এখানে যদি আমরা দেখি এক একটা ফ্লাই 500 থেকে 900টা ডিম দেয়।
ওই মাছিগুলো ডিম দিয়েছে, তাই তো?
তো এখানে একদিনে ফ্লাইয়ের ডিম আছে স্যার। এটা আমি প্রতিদিন কালেক্ট করি এবং প্রতিদিন কালেক্ট করে রাখি।
ওকে, ওরাই কলোনিতে ডিমটা ছাড়ে, তাই তো?
জি জি স্যার, এখান থেকে ডিমটা আমি কালেক্ট করে এরকম একটা ট্রের উপর ডিমটা দিয়ে ফুড সোর্সের উপর দিয়ে দিই। অর্গানিক ওয়েস্টটাকে প্রসেস করে আমরা অর্গানিক ওয়েস্টের উপরে, বা অর্গানিক ওয়েস্ট বলতে এখানে আমরা হাউস হোল্ড ওয়েস্ট দেখতেছি।
অর্গানিক ওয়েস্ট কোনটা?
তো আমরা কি কি ওয়েস্ট ইউজ, জি শাকসবজি যে কোনো কিছুর বীজটা এটাকে প্রসেস করতে হয়।
শাক সবজি কিভাবে প্রসেস হয় এটা?
প্রসেস হয় এটা আপনার স্কেল, আপনার কত প্রোডাকশন লাগবে ওইটার উপরে। তো এটা প্রোডাকশন হলো খুব, এটা করা হলো
প্রসেস করে এটা কি এই চেহারা হয়?
এই চেহারা হয় স্যার। সো এটা আমি রেখে দিছি যেন এটার ওয়াটার কন্টেন্টটা একটু কমে যায়। তো
এর মধ্যে কি কি কলার ছিকলা আছে, শাকসবজির খোসা আছে, এটা ব্লেন্ড করেছেন আপনি, তাই তো?
এই সেম যে কলার আছে, জি এটা ব্লেন্ড করে দেন এটাকে পানির কন্টেন্টটাকে এই যে ফেলে দেওয়া হয়।
ছেড়ে দিলেন ছাঁকনিতে।
তো আমরা স্যার যেসব ওয়েস্ট নিয়ে টেস্ট করছি, ওখানে সিটি কর্পোরেশনের ওয়েস্ট আছে, কাঁচা বাজারের যেই ওয়েস্টগুলো, আপনার কমিউনিটি সেন্টারের waste, fish market waste, chicken waste, leaf waste, flower মার্কেটের ওয়েস্টও ট্রাই করেছি, ফ্রুটেরও করেছি, কিচেন করেছি, এনিম্যাল ফিসিস করেছি। নেক্সট প্রসেসটা হলো,
তারপর কোথায় যায়?
খুব অল্প জায়গাতে ঊর্ধ্বমুখী কাঠামো ব্যবহার করছে ইমরান।
এটা হলো আমার 1127 নম্বর ব্যাচ। এটা 3 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত আছে।
এখানে যদি আমরা দেখি, এখানে ওয়েস্টটা দেওয়া আছে এবং ওই ডিমগুলো খাদ্যটা, জি, ওদের অর্গানিক ওয়েস্টটা দেওয়া, ডিমটা এখানে আছে এবং এটার চারিপাশে আপনার ভেলক্রো লাগানো।
ওয়েস্ট মানিটা তো খাদ্য, ওর খাদ্য। হ্যাঁ, তারপর ডিমটা এখানে আছে। হ্যাঁ, তারপর হুম হুম
সো ওরা যদি কখনো বেরও হতে চায় যেন বের না হতে পারে।
এটা তো একদম কতদিন স্টেজের?
এটা হলো স্যার আপনার 5 দিনের বয়সী স্যার,
এরপরের স্টেজটা কোনটা? ওকে, এটা কতদিন বয়সের?
18 দিন বয়সী স্যার।
ওরা ওই ওয়েস্টগুলো খাচ্ছে।
জি, এটা ওয়েস্ট। আপনি যদি সাইডে দেখেন ওই ওয়েস্টগুলো খেয়ে ওরা ফার্টিলাইজার করে ফেলছে, আর ওদের বডি গ্রোথ হয়েছে স্যার ওদের ডাবল।
হুম
তো এটার পর স্যার এখানে চলে আসে যে এটা হলো বিএসএফ সেপারেশন ইউনিট। তো এখান থেকে স্যার আপনার এই ফার্টিলাইজারটা আমরা যদি,
হুম ওকে, তো এটা মানে খুবই গুড কোয়ালিটি ফার্টিলাইজার।
হ্যাঁ স্যার,
এটা হচ্ছে ওই আপনার যে ওয়েস্ট থেকে ওরা খাবার খেলো, খাবারের বাকি অংশটুকু, তাই তো?
জি, বাকি অংশটা তো এটা বাই প্রোডাক্ট।
এটা তো বাই প্রোডাক্ট, এটা বাই আপনার আসল প্রোডাক্টে যায়,
সবচেয়ে বেশি পাচ্ছেন এটাই ফার্টিলাইজার।
এটাই বেশি পাচ্ছি।
এটা আপনি 700 গ্রাম পাচ্ছেন।
দেন ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের চেয়ে বেশি পাচ্ছি এটা।
আপনি 700 গ্রাম পাচ্ছেন হলো ফার্টিলাইজার, 300 গ্রাম পাচ্ছেন হলো ব্ল্যাক সোলজার ফ্লাই।
ওকে,
এটা হলো পুরো সেপারেট হয়ে গিয়েছে।
ও আচ্ছা,
তো এখান থেকে আমি ওদেরকে পরে ফ্লাইং এরিয়াতে নিয়ে যাব।
ফ্লাইং এরিয়াতে কেন আবার নেবেন আপনি? তো এটা তো প্রোডাক্ট হয়ে গেল, এটা তো আমি এখন বড় মুরগিকে খাওয়া দিতে পারি।
হ্যাঁ, প্রোডাক্ট হয়ে গিয়েছে। জি জি, এখানে ওদের রিপ্রোডাকশন রেট হলো 2000 গুণ।
হুম
সো আমি এখান থেকে 2% থেকে 5% নিয়ে ওইখানে দিয়ে বাকিটাকে আমি প্রসেস করে ফেলতে পারি।
দেন এটা পাউডার করে আপনি বাজারজাত করতে পারেন।
জি জি, এই সেম জিনিসটাকেই আবার যখন আপনি পাউডার করবেন তখন আপনার এই এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, দাদা,
এটা হলো প্রপার পাউডারটা স্যার।
ওকে,
ইমরান বলছেন, এই মাছির কোনো কিছুই উচ্ছিষ্ট নয়। মাছি বা লার্ভা থেকে বের হচ্ছে যে শেল বা খোলস, সেটিও অতি মূল্যবান। জৈব প্লাস্টিক হিসেবে ব্যবহার করা হয়ে থাকে এই শেল।
তো এটার মেইনলি কাজ হলো স্যার ফার্মাসিউটিক্যালসে যেসব ব্যান্ডেড ইউজ করে, যেহেতু এটা বায়োডিগ্রেডেবল প্লাস্টিক, সো ওই ব্যান্ডেডের কাজে ইউজ হতে পারে।
এটা কি ওরই অংশ?
এটা হলো শেলটা, এটার ভিতর থেকে মেইনলি ফ্লাইটা বের হয়।
রাইট,
সো এটা হলো মেইনলি একটা বায়োডিগ্রেডেবল প্লাস্টিক। সো এটার জন্য যে ইন্ডাস্ট্রিটা আছে সেটা হলো আপনার ফার্মাসিউটিক্যাল আছে, কসমেটিক্স আছে, এবং আমরা যদি ওয়াটার ফিল্টারেশনের কথা বলি, এটা দিয়ে ওয়াটার ফিল্টারেশনও করা যায় প্রসেস করে। আর এটা হলো ফ্লাইটা, ব্ল্যাক সোলজার ফ্লাইটা জি মরে গিয়েছে।
হ্যাঁ, মরে গিয়ে যাচ্ছে অলরেডি।
এটার প্রোটিন
এর তো বয়স হচ্ছে কতদিন পরে মরে যায় এটা?
এটা 45 ডেজের মধ্যে মারা যায়।
অটোমেটিক্যালি।
এটাকে স্কুইজ করতে হয়। স্কুইজ করলে দুইটা প্রোডাক্ট বের হয়, একটা হলো আপনার র মেলানিন, যেটা প্রোটিন পার্সেন্টেজ আছে 63%, এবং অয়েল যেটা আছে, অয়েলটা বলা হয় হলো আপনার গ্রোথ অয়েল, বা আপনি অ্যানিম্যাল ফিডের সময় ওই অয়েলটাও ইউজ করা যায়।
টোটাল এই প্রক্রিয়াটি মাত্র ৮ বর্গফুট। এই অল্প পরিসরেই বছরে ওয়েস্ট কনভার্সন হচ্ছে ২ টন।
এখানে পাশে আছে হলো 2 ফিট এবং চড়ায় আছে হলো 4 ফিট। সো এই 8 স্কোয়ার ফিটে আমরা জি খুবই জি স্যার।
মানে ভার্টিক্যাল এক্সপানশন, not হরাইজন্টাল.
তো আমি 1 স্কোয়ার ফিটে ইয়ারলি কনভার্ট করছি 250 কেজি, আর বায়ো ওয়েস্ট আমি পার ডে ওদেরকে দিচ্ছি 5 থেকে 6 কেজি, অ্যান্ড ইয়ারলি এখান থেকে আমি ওয়েস্ট কনভার্সন করছি 2 ton sir.
Okay, আর স্কোয়ার ফিটে?
So 2 ton waste just এত ছোট একটা জায়গা থেকে আপনি কনভার্ট করতে পারছেন এবং এখান থেকে রিটার্ন পাচ্ছেন আপনি ওয়েস্ট, এই 2 টন ওয়েস্ট রিডিউস করতেছেন 660 থেকে 700, 750 কেজি আপনি রিডিউস করছেন, এবং আপনি এনপিকে ফার্টিলাইজার পাচ্ছেন 850 থেকে 1000 কেজি এবং অ্যানিম্যাল ফিড পাচ্ছেন 300 থেকে 400 কেজি।
রাইট,
ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের এমন একটি আদর্শ খামার বিভিন্ন প্রাণী সম্পদ খামারের ভেতরেও নির্মাণ করা যেতে পারে। ইমরান বলছে সেক্ষেত্রে এটি হতে পারে দারুণ লাভজনক।
একটা ফার্মে, একটা মুরগির ফার্মে যদি ইনহাউস ফিড সিস্টেম করতে চায় তাহলে এটা কেমনে করবে? এত ছোট জায়গা থেকেও করা সম্ভব আপনার যদি ম্যানেজমেন্ট রাইট থাকে। আমরা যদি স্যার এখানেও একটা চার্ট দেখি, এখানে স্যার আমরা ব্যাচ নাম্বার দিয়ে আমরা ওদের batch, hatching date, pre pupa কবে যাবে, পিউপার ওয়েট কত হবে, ফ্লাইং কেজে মুভ কবে হবে, টেম্পারেচার সব কিছু অ্যানালাইজ করে রাখি, যেন ফার্দার আমরা রিসার্চ করতে গেলে তখন আমাদের লাগে।
বিষয়টি এরকম যে হাতে কলমে প্রমাণ দেখলাম আমরা। দেখুন কোন প্রোটিনের কোন উৎসটি বেশি গ্রহণযোগ্য।
এখানে স্যার যদি আমরা দেখি ওদের ব্রিডটা হলো সোনালী মুরগি নিয়েছি আমি, এতে দিয়েছি হলাম আমি ব্ল্যাক সোলজার ফ্লাই ফিড।
জি
এখানে যদি দেখি বিতে দিয়েছি মার্কেট ফিড, এই যে নিচেরটা
হ্যাঁ, একই মুরগি মার্কেট ফিড, দুটা কি একই বয়সের মুরগি দিয়েছেন?
একই বয়সী স্যার, একদিন বয়সী।
ওকে
এতে আমরা ব্ল্যাক সোলজার ফ্লাইকে যেই নিউট্রিশনটা দিয়েছি ওই চার্টটা হলো এটা, 43% প্রোটিনটা দিয়েছি আমরা ওকে, এবং আমরা মার্কেট ফিডের যে প্রোটিনটা দিয়েছি ওটা হলো 16% প্রোটিন, এবং ওদের আরও ইনগ্রিডিয়েন্টস আছে, ক্যালসিয়াম আছে, যেহেতু ব্ল্যাক সোলজার ফ্লাইতে ক্যালসিয়াম নাই, আপনি এখান থেকে ক্যালসিয়াম পাচ্ছেন।
ওকে ওকে, হুম,
তো এরপরে বর্তমানে আমরা যেটা দেখতেছি, এখানে আমার প্রথম উইকে যখন আমি দেই তখন ওদের ওয়েট থাকে হলো এতে 838 গ্রাম
এতে পাচ্ছেন 38 গ্রাম যখন শুরু করলেন ওর বডি ওয়েট।
যখন শুরু করি, আর বডি ওয়েট, আর বিতে যেটা নিচে ছিল 42 গ্রাম।
বিতে
ওর ওয়েটটা বেশি ছিল, তারপরও আমি দেখতে চাচ্ছিলাম যে ওর থেকে মানে ওর হেলথ কন্ডিশন, হ্যাঁ জি, ওর একই বয়সের বাচ্চা স্যার।
রেডি ফিড খেয়ে, বাজারে প্রচলিত ফিড খেয়ে তার কি অবস্থা, একই বয়সের বাচ্চা মুরগি। ওকে, তারপর আসুন,
তো আমি যদি দেখি ওদের ওয়েটটা বেড়ে বর্তমানে 6 সপ্তাহে 42 ডেজে আপনার এর ওয়েট হয়েছে 1 কেজি 7 গ্রাম।
এর কি অবস্থা ব্ল্যাক সোলজার ফ্লাই খাওয়ানোর পরে কত?
জি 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 স্যার।
ওকে, আর বি হচ্ছে রেডি ফিড,
বিতে হয়েছে 700 গ্রাম, সো জি,
700 গ্রাম, তার মানে প্রায়
3 ভাগের 1 ভাগ আপনি বলতে পারেন গ্রোথ হচ্ছে।
আমাদের কাছেও ব্যাপারটি অনেকটা স্পষ্ট। এই প্রযুক্তিতে ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের মাধ্যমে বর্জ্য বা ময়লা জৈব সারে রূপান্তর করা গেলে একদিকে ভ্যালু অ্যাড করবে, অন্যদিকে বর্জ্যের সঠিক ব্যবস্থাপনাও সম্ভব হবে। এটি শহরের আবর্জনা ব্যবস্থাপনার ক্ষেত্রেও হতে পারে কার্যকর একটি ব্যবস্থা। এতে কার্বন নিঃসরণেরও ন্যূনতম সুযোগ নেই। সব মিলিয়ে এটি একটি সার্কুলার ইকোনমির জন্য অন্যতম সহায়ক হতে পারে।
আমরা যদি আমাদের এগ্রিকালচার সিস্টেমটাকে দেখি, একটা কৃষক যখন একটা জিনিস উৎপাদন করে, একটা সার্টেন ওয়েস্ট আমরা ফেলে দিচ্ছি যেটা নিউট্রিশন ভ্যালু আছে। আমরা যদি আম খাই, আমের খোসাতে আছে, ওইটা যেহেতু রিসাইকেল করা যায় না, ওইটাকে কনভার্সন করতে হবে। এখন কনভার্সন ন্যাচারাল ওয়েতে যেভাবে কনভার্সন করা উচিত, ওইটা হলো ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের থ্রুতে কনভার্সনটা করা। যদি আমরা ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের থ্রুতে কনভার্সনটা করি, তাহলে ওই যে ভ্যালু অ্যাড করবে, আর এই যে বর্জ্যগুলো যে বাংলাদেশের সব জায়গায় পড়ে আছে এবং বর্জ্যের একটা সঠিক ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনায় আমাদের বাংলাদেশের যে সার্কুলার ইকোনমির কথা আমরা বলছি, এই জিনিসটা যে বর্জ্য নিয়ে আমরা কোনো বিদেশ থেকে আমরা প্রোটিন ইম্পোর্ট করব না, আমরা নিজেরা প্রোটিন তৈরি করে আমরা ব্যবহার করব।
তৈরি করব।
মৎস্য এবং প্রোটিন খাতের জন্য ব্ল্যাক সোলজার ফ্লাই হতে পারে একটি আশীর্বাদ। বিষয়টি নিয়ে অনেক উদ্যোক্তাও বড় আকারে বিনিয়োগের ব্যাপারে আগ্রহী হচ্ছে। তবে তারা চাইছেন বিষয়টির বিষয়ে সরকারি গবেষণা প্রতিষ্ঠানের গবেষণালব্ধ ভাষ্য, বিশেষ করে এর সম্ভাব্যতা এবং বাস্তবতা, এমনকি ভবিষ্যৎ নিয়েও সঠিক দিক নির্দেশনার প্রয়োজন।
আমি এত ছোট প্রজেক্টটা করার পিছে কারণটা হলো যে একটা ফার্মের তো অনেক জায়গা থাকে, তো একটা ছোট জায়গায় একটা সাইডে যদি ওরা এরকম একটা ব্ল্যাক সোলজার ফ্লাই সিস্টেম করে, ওরা নিজেরা শিখতে পারবে ব্ল্যাক সোলজার ফ্লাই, যেটাকে বলা হবে হলো ইনহাউস ফিড সিস্টেম। আর আমার এই হাউসটাকে যদি আমরা বলতে চাই, তাহলে এটা রেসিডেন্সিয়াল ওয়েস্ট রিডাকশন পয়েন্ট। আর এটাকে যখন বড় করে ধরা হবে, তখন এটাকে বলা হবে হলো ফ্যাক্টরি হয়ে ইন্ডাস্ট্রি স্কেলে।
প্রিয় দর্শক, আমাদের দেশে পোলট্রি এবং মৎস্য এই দুটি খাতই বহু চড়াই উতরাই পেরিয়ে আজ এক সাফল্যের জায়গায় এসছে। যদিও পোলট্রি খাতে এখনও রয়ে গেছে নানামুখী সংকট। এই দুটি খাতের ক্ষেত্রেই সবচেয়ে বড় সংকটের জায়গাটি হচ্ছে মানসম্মত খাদ্য, বিশেষ করে প্রোটিন। এক্ষেত্রে পৃথিবীর অনেক দেশেই প্রাণী সম্পদের প্রোটিনের উৎস হিসেবে ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের খামার বাড়ছে। তারাও বর্জ্য ব্যবস্থাপনা কিংবা সার্কুলার ইকোনমির প্রশ্নে ব্ল্যাক সোলজার ফ্লাইকে নিয়ে ভাবছে।
এইখানে স্যার আমরা দেখতে পারতেছি যে পার একরে আপনার যদি আপনি পোলট্রি চাষ করেন তাহলে 120 কেজি আপনি প্রোটিন পাবেন। আপনি যদি সয়াবিন করেন 680 কেজি পাবেন। আপনি যদি বিফ করেন 87 পাবেন। কিন্তু আপনি যদি ব্ল্যাক সোলজার ফ্লাই করেন তাহলে 4.5 লাখ থেকে 9 লাখ কেজি আপনি পার একরে প্রোটিন পাবেন। সো যেহেতু এটা ভার্টিক্যালি ফার্মিং করা যায়, সো এটার জন্য আপনি এটা এত বেশি প্রোটিন আপনি অল্প জায়গায় করতে পারবেন। ওয়ার্ল্ডে যারা ফিশ মিল প্রোডাকশন করে তাদের মধ্যে পেরু 1 নম্বরে আছে, ভিয়েতনাম আছে, ইউরোপ আছে।
পেরু তো সবচেয়ে বেশি না?
জি জি স্যার, কারণ হলো ওরা সমুদ্র থেকে টুনা মাছের পরে আমরা যেই মাছটাকে প্রোটিন হিসাবে ধরি, তো ওরা ওইভাবে ওটাকে ড্রাইং করে দেন।
হুম হুম হুম। ভিয়েতনাম আছে UAE 27, 400, Chile, China 350, Thailand.
জি, Even আমাদের পাশের দেশ থাইল্যান্ড আছে।
হুম। এরা এত পার্সেন্ট উৎপাদন করে।
জি, এত পার্সেন্ট উৎপাদন করছে, টার্কিও করছে।
বা এগুলো কি মেইনলি মানে সে ব্লু ইকোনমি থেকে আসছে?
জি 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 স্যার, ব্লু ইকোনমি থেকে নিচ্ছে।
আচ্ছা।
তরুণ উদ্যোক্তা ইমরান কবির যেভাবে বড় আঙ্গিকে ব্ল্যাক সোলজার ফ্লাই উৎপাদন এবং বর্জ্য ব্যবস্থাপনার কথা ভাবছে, এই সম্ভাবনাকে সামনে নিয়ে অনেক দূর কাজ করা যেতে পারে নীতি নির্ধারক পর্যায়ে। আমরা আশা করি এমন সমন্বিত উৎপাদন ব্যবস্থার মধ্য দিয়ে আমাদের প্রাণী সম্পদ খাতে নূতন গতি সঞ্চারিত হোক।
Hridoye Mati O Manush।